তিস্তা চুক্তির জট কাটাতে হাসিনার কাছে নরেন্দ্র মোদীর দূত। পূর্বনির্ধারিত সফরসূচি অনুসারে বাংলাদেশে এলেন ভারতের নতুন বিদেশ সচিব বিজয় গোখলে। তার সফরে তিস্তা চুক্তির জটিলতা কাটাতে সূত্র খোঁজা হবে বলেই মনে করা হচ্ছে। আসন্ন জাতীয় নির্বাচনের আগে এই চুক্তির গতি প্রকৃতি বড়সড় ইস্যু হয়ে দাঁড়াচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিতে আটকে আছে তিস্তা জল বন্টন চুক্তি। মমতার যুক্তি, শুখা মরশুমে তিস্তার জল দেওয়া সম্ভব নয়, তার বদলে তোরসা বা অন্য কোনো নদীর জল বাংলাদেশকে দিতে তিনি রাজি আছেন। ফলে বাংলাদেশের বহু প্রতীক্ষিত তিস্তা চুক্তি ঝুলেই আছে। ভারতের কেন্দ্রীয় সরকার এই চুক্তি সম্পাদনে রাজি, কিন্তু অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ সরকার তাতে আপত্তি জানিয়েছে। জটিলতা কাটাতে ভারতের বিদেশ সচিব বিজয় গোখলে ঢাকায় এসেছেন। রবিবার তাকে স্বাগত জানানো হয়েছে বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ শহীদুল হকের মাধ্যমে। দুই হাজার আঠারো সালের শেষে বাংলাদেশের জাতীয় নির্বাচন আর দুই হাজার উনিশ সালে ভারতের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। কূটনীতিকদের ধারণা, দুদেশের জাতীয় নির্বাচনের আগে এই সফর খুবই তাৎপর্যপূর্ণ। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিজয় গোখলে সফরে আলোচিত হবে কিনা তা জানা যায়নি। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে ভারতের তৎকালীন বিদেশ সচিব সুজাতা সিং বাংলাদেশ সফর করেন। তিনি ওই নির্বাচনকে সাংবিধানিক বাধ্যবাধকতা বলে সমর্থন জানিয়েছিলেন। আর বিপুল রিগিংয়ের অভিযোগ এনে নির্বাচন বর্জন করেছিল খালেদা জিয়ার দল বিএনপি। ভারতের বিদেশ সচিবের সফরে একাধিক সমঝোতা স্মারক সই হয়েছে। জানা গিয়েছে, ভারত বাংলাদেশের দুটি প্রকল্পে পঞ্চাশ কোটি টাকা অনুদান দিচ্ছে ভারত সরকার। এই অর্থের মধ্যে পঁচিশ কোটি টাকা ব্যয় হবে বাংলাদেশে পাঁচশো নটি প্রাথমিক বিদ্যালয়ে কম্পিউটার ও ল্যাঙ্গুয়েজ ল্যাব তৈরির জন্য। সফরে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক নিয়ে সেমিনারে বক্তব্য রাখেন বিজয় গোখলে।